ফুরফুরা হাওয়া আছে, তারপরে দুপুরে খাবো, খেয়ে আবার একটু ফুরফুরা হাওয়া খাবো, তারপর এই সবজি নিয়ে বাড়ি যাব। আমি একটা হেভি লাইট কালার করছি, যেটা দেখে তোমরা সবাই পাগল হয়ে যাবে, এমনকি আমিও।
তাহলে কেউ দেখবেই না এবার ভিডিওটা।
দিয়েছি, মা আমাকে খাইয়ে দিচ্ছে যে আমি নেল আর্ট করেছি, এক্ষুনি যদি খাই তাহলে হচ্ছে হলুদ হয়ে যাবে হাতটা।
এখন ছোট বাচ্চা হয়ে গেছে। আচ্ছা ওরে বাবা, তোমার কম্বল ধরো, পার্সেল এসছে গাইস।
কি আমার না এর কথা মনেই ছিল না। কোনটা আমার?
ওরে hello guys, welcome back to our channel.
Jit Nishita Vlog,
তুমি এখন কি খাচ্ছ?
তরমুজ আর শশা।
ফ্রুটস খাচ্ছে এখন ম্যাডাম, ঠিক আছে? আস্তে আস্তে। এমা, ব্লগের প্রথমেই যদি এরকম ভীষণ লেগে যায়
আসলে ওই বাড়ি যাবো তো, ওর জন্য মাটা হয়তো মনে করছে যে আসবে এক্ষুনি, ওর জন্য
তা হ্যাঁ হ্যাঁ মানে এখন ম্যাডাম আবার বাপের বাড়ি যাবে। হুম
ঘুরতে যাবো, ওর জন্য Nail extension করবো, ওর জন্য যাচ্ছি,
হুম কারণ Nail extension যে দিদিটা করে তা ওই ওখানেই বাড়ি, ওদের ওখানেই বাড়ি, তাই জন্য যাবো।
ওখানেই যাচ্ছি। আর আমার শীতের কিছু জিনিস আছে ওখানে, ওর জন্য সেটাই নিয়ে আসতে যাচ্ছি। ভুরু ফ্লাপ করবো, আজকে প্রচুর কাজ।
তোমরা তো আশা করি আশা করি আগের ব্লগটা জেনে গেছো আমরা কোথায় হানিমুন যাচ্ছি না যাচ্ছি।
হুম
আর আজকে তো ব্লগটা দেখছো তো, আজকে আমরা হানিমুন মানে বেরিয়ে গেছি এতক্ষণ বাড়ি থেকে, তাই তো?
হুম
যাই হোক চলো আজকের ব্লগটা,
টুন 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 হানি চলটাকে নিয়ে যাবো হানিমুন,
যাই হোক চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে ম্যাডাম Nail extension করবে, চলো।
কেমন হয় জানিও। কি গো তোমার হলো?
দাঁড়াও,
কি কতক্ষণ দাঁড়াবো? আমি জানি মেয়েদের সব থেকে লেট হয়, এ দেখছি ছেলেদের লেট।
আরে না ব্যাপারটা হচ্ছে আমার এডিট করে তো সেটা ছাড়তে হলো না, আগের ব্লগটা তো আপলোড দিতে হলো। হ্যাঁ চলো গাইস চলো, আমি রেডি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য।
তাহলে তাড়াতাড়ি একটু করো।
আজকে আমার গপচা যাওয়ার জন্য আমি রেডি, ঠিক আছে? আজকে ভালো করে গপচা দেবে।
কোথায় গপচা দি তুমি না কি বলো? যাও তোমার যেতে হবে না, আমি একাই চলে যাচ্ছি আমার বাবার বাড়ি। চলো।
এই আবার ম্যাডাম এখন বাসন কোসন দেখতে বসে গেছে।
বৌদি শাড়ি নিয়ে নিচ্ছি।
তিনটে
শাড়ি দিয়ে নিচ্ছিস?
বাটি টাটি রাখ।
শাল। ওরে বাবা,
ইন্ডাকশন গরম হয়ে যাবে।
এই বেলা লেট হচ্ছে না এবার তোমার?
এই একটা থালা, ওগুলো দেড়শো টাকা দেওয়া লাগবে, এটা একশো আশি টাকা।
কত করে এগুলো? বাবা এত দাম।
ওজনটা দেখো থালার, তুমি যদি মনে হয় যে লোহা আছে চুম্বক লাগা যাচ্ছে,
হুম ভাড় আছে এমনি। হুম ওইখান রাখ, আর একটা ঠাম্মা আমার বাচ্চা ওইখান রাখ।
আমার এইটা কত? আর এই এইটা কত? এই র্যাক কত? ষাট টাকা। এই
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা
একশো ষাট। এইগুলো একটা নিলে নিয়ে
আমি প্লাস্টিক বেশি না, এটা এটা
কি করতে হয় ও?
সবজি সবজি রাখতে হয়, পেঁয়াজ লঙ্কা, তাই না?
চারটে, এটা চারটে সেট আছে।
দুশালা ল্যাংটো আমার কাকা
হ্যাঁ এই যে নাকি বেশি দাম,
নিল না, আমার বউ কিছু নিল না।
তো বেশি দাম বলছে।
বেশি দাম বলছে? তুমি তো মাল কিনা আবার
হ্যাঁ আমি একশো ষাট বলছি, আমি বলছি একশো টাকা, আমি বলছি না থালা না র্যাক সবজি রাখা।
ওই থালাগুলো, ওই র্যাক, ওই সবজি দেখা র্যাক। যাই হোক বাদ দাও, চলো। এইবার লেট হচ্ছে না ম্যাডামের, Nail extension করাবে, এইবার আর লেট হচ্ছে না।
চলো
চলো গাইস একেবারে যেতে যেতে দেখা হচ্ছে। আমি এখন গাড়ি বের করবো, তারপরে যাবো, তাই তো? আর কোথায় আছো তুমি?
হ্যাঁ আমি জুতো পরি।
ও ভালো কথা, আমার টাকাটা নিয়ে এসো, যাও।
এ আকাশে বাতাসে মাটিতে পানিতে খুশির ঝলক, এ আকাশে বাতাসে মাটিতে পানিতে খুশির ঝলক, তোমার আমার সবার মুখে হাসির চমক। উঠেছে চাঁদ আকাশে ঈদ মুবারক, উঠেছে চাঁদ আকাশে ঈদ মুবারক।
গাইস আমরা চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে মা এখনো রান্না করছে, রান্না হয়ে গেছে ভাই।
রান্না হয়ে গেছে, এই রাজু এই মাছটা পাইতে বাজে। ও একটা চ্যাং মাছ, একটা বেলে মাছ।
আর এদিকে শাশুড়ি বৌমাকে হেল্প করে দিচ্ছে, থালা বাসন মাজছে ঠাম্মা।
ঠিক আছে আমার শালা বাবু আবার মাছ ধরে গেছে।
হ্যাঁ
চলো চলো লেট করো না।
কেন? ও Nail extension করবো, ফোনটা দাও, ডাকি নেল আর্টকে। আমার বাড়ি, আমি এখন আর যাবো না, আমি এই বসবো, বসে এখন নেল আর্ট করতে আসবে, আমি আর যেতে পারছি না।
নেল আটকে দেখি
আজকে ফুলে বেশি লাভ হয়েছে, তা আমার কাছে বললাম হ্যাঁ
ফুলে বাবা বাবা ফুল বেঁচে গেছিল
হ্যাঁ ছশো ছশো টাকা, না ছ কিলো, ছ কিলো ছশো টাকা।
ছ কিলো ছশো টাকা বাজে, ছশো ছশো টাকা নাকি আমি বুঝতে পারছি। আর ফুটিটা কে দিল?
ওর জন্য একটা ফুটি নিয়ে আসলাম, বাবা কিনে দিল।
ও বাবা, জামাই মেয়ে এসছে, বিশাল ব্যাপার। তা ঢালো খাই।
চলো, কি গরম।
শ্বশুরমশাই ফুটি পাঠিয়েছে গাইজ, জামাই মেয়ে এসছে বলে। আর তোমার Nail extension এসছে, ম্যান কোথায় গেল?
ও আস, ও চান করছে, চান করে ওর সব নেলের জিনিস আছে ওর বান্ধবীদের বাড়ি, ওর জন্য বললো কি আমি চান করি, চান করে ও আনতে যাবে, তারপরে এসে করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ঢালো, আমি আমার গরম লাগছে একটু খাই এটা।
আমার গ্লাস লাগে না, আমি বোতলেই খেয়ে নিচ্ছি।
হ্যাঁ তো এটা তোমার বাড়ি, তাই তোমার নিজস্ব বাড়ি। ওই ছোট মানা ডাক দিচ্ছে।
হুম
চলো গাইজ একটুখানি গরমে ঠান্ডাই হয়ে যাক।
ফ্রিজটা চালাই, ফ্রিজে কিচ্ছু রাখে না আমার মা, ভাও করতে কি দিচ্ছে কিনা।
লাইট আবার আপ ডাউন করছে কেন?
আমি তো ডিজিটাল, ঠিক আছে, ডিজিটাল যুগ।
ডিজিটাল। হুম
তুমি একটু আমি একটু।
টুরু লাভ হয়ে গেছে।
যাই হোক গাইজ, এখন খাওয়া দাওয়া করে একটু বাগানের দিকে যাবো, কারণ ওখানে ভীষণ ফুরফুরা হাওয়া আছে। তারপরে দুপুরে খাবো, খেয়ে আবার একটু ফুরফুরা হাওয়া খাবো, তারপর এই সবজি নিয়ে বাড়ি যাব।
সবজি নিয়ে যাবে তাও আজকে বাবার হাট।
হ্যাঁ
মানে বাবার বাড়ি আসলে ক্ষমতা দেখেছো, কথা যেমন বল ফুটছে দেখেছো তো, এর পিছনে আর কোনো কথা বলে না।
হ্যাঁ,
ভাত দেবে এখন না?
এখন না, দেরি আছে খাওয়ার।
হ্যাঁ পরে
তাহলে পুজো দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু আগেই খেয়ে আসলাম বাড়িতে ভাত।
পরে খাবো, সকালবেলা খেলাম একটু।
A few moments later.
অন্য নেল আর দেখতাম এমন নেল দিদি, আহ এই ফেলে দিয়ে আসতে দি।
আর ভাল লাগছে না।
যাই হোক গাইস, আমি নেল আর্ট করতে বসে গেছি, আর টাইম নেই টাইম নেই, দুপুরবেলা অন টাইমে, যার জন্য নেল আর্ট লেগে রেগে যাচ্ছে।
কোনো টাইম নেই টাইম নেই নেলার।
ঘুমানোর সময় তো এখন স্বাভাবিক রাগ হবেই, কিন্তু আমার কিছু করার নেই, যেহেতু আমরা কালকে বেরিয়ে যাচ্ছি ওর জন্য।
কালকে বেরিয়ে যাবো। এর আগে মনে ছিল না, তিন চার দিন আগে তো।
তা কি ডিজাইন করবো আমার তো দেখালেই না, আগের থেকে করে দিচ্ছে, যদি ডিজাইন না পছন্দ হয় তাহলে তো একটা ব্যাপার আছে।
আমাকে ডেকে কেন আনলে?
আমি কিন্তু বউ বউ লাল টাল করবো না, অন্য কালার।
ওই মেশিনটার নাম কি মনে আছে?
এটা সে তো টাকলু মেশিন, টাকলু মেশিন।
কি মেশিন?
কি হচ্ছে, সুসুই লাগছে?
আমার ঘুম চলে আসছে এবার, মানে যেন ঘুমাই পড়ি। এ বিয়ের দিন তো আমি ঘুমাই ঘুমাই করিলাম বলবে দিদি। এই হাতে নখ লাগাচ্ছি, এই হাতে মেহেন্দি চলছে, বাবা সারা রাত জাগা। আর শুধু দেখছি বৃষ্টি হচ্ছে কি পরিমাণে বিয়ের দিনটা,
এদিকে নেল আর্ট করছে, এদিকে বৃষ্টি। ওরে
বৃষ্টি, আর এক হাতে মেহেন্দি চলছে, আর আমি ঘুমাই রয়েছি, দুজনে দু হাত নিয়ে করছে।
আর এক হাতে মেহেন্দি।
সে দৃশ্য দেখলেই অবাক হতে তুমি। আমার অভ্যাস হয়ে গেছে, এখন আমার আর ভয় লাগে না। আমি একটা হেভি লাইট কালার করছি, যেটা দেখে তোমরা সবাই পাগল হয়ে যাবে, এমনকি আমিও।
তাহলে কেউ দেখবেই না এবার ভিডিওটা, যদি পাগলই হয়ে যায়।
তারপর তারপর গান করে পাগল হুই ম্যানে হুই দিওয়ানি।
হ্যাঁ, চুপচাপ থাকো ওখানে। তো গাইস মোটামুটি নিশিতার Nail extension করা কমপ্লিট। আর এখন এই যে খাবার রেডি করতে ব্যস্ত।
মা এখন ভাত করছে, ভাতে তো অল্প কটা পেয়েছে।
কি কি হয়েছে?
হ্যাঁ,
শাক শাক ভালো লাগে খেতে, তাই বলছি।
হুম,
তা আলু দিবি না?
আলু ওইটাই ওরটাই দু পিস দিয়েছি, আলু কেমন খাই না, আমি আলু খাবো না, আমি ঝোল দিয়ে খাবো।
হ্যাঁ আলু খা,
আর একটু আগে ম্যাডাম ইয়ে শিখছিল, কি শিখছিল বলো তো?
এই যে আমার Nail extension final look,
ও আচ্ছা, ভালো করে
দুটো আলু
ভালো লাগছে?
দেখাও, দেখা যাচ্ছে না এইভাবে।
হ্যাঁ যাচ্ছি।
এই যে, এই হচ্ছে ফাইনাল লুক, হালকা ফুলকা। আর একটু আগে ম্যাডাম কি শিখ কি শিখছিলে তুমি মার কাছ থেকে?
লাইট কালার করেছি। টক ডাল,
টক ডাল বানানো শিখছিল।
টক ডাল কিভাবে করতে হয়? তো গাইস আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। মা আমাকে খাইয়ে দিচ্ছে যে কারণ আমি নেল আর্ট করেছি, এক্ষুনি যদি খাই তাহলে হচ্ছে হলুদ হয়ে যাবে হাতটা।
এখন ছোট বাচ্চা হয়ে গেছে। আচ্ছা
আর ও খাইয়ে দিল না, কারণ ও নিজে খাবে না, আমাকে খাইয়ে দেবে।
হ্যাঁ, কারণ বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে তার জন্য।
ওকেই খাইয়ে দিলে ভালো হয়।
আর আমরা আবার এখান থেকে এখন বেরোবো, বেরিয়ে এখনো অনেক কাজ আছে, ওই জন্য ও ওকে বললাম যে মামুনিকে খাইয়ে দিতে, আর এদিকে আমি খাচ্ছি।
হুম
আজকের মেনুতে ডিম, শাক। তো গাইস ফাইনালি এখন একটুখানি চলে আসলাম মাঠে, তার কারণ খাওয়া দাওয়ার পরে
মাঠে খাওয়া দাওয়া করে আমি দেখাচ্ছি, যেহেতু শাক খেয়েছো ওই জন্য দেখাচ্ছি যে তুমি কি শাক খেয়েছো।
কি শাক খেয়েছি?
এই যে এই শাকগুলো, এই এই যে এই শাক খেয়ে নিয়েছো তুমি।
বাবা, এই শাক কেবল খেলাম আমরা, তাই তো?
হ্যাঁ
আর আমরা মানে প্রতিবারই একটুখানি আসি আর না আসি, এই মাঠটা একটু ঘুরে যাই, কারণ এখানে একটা আলাদা শান্তি।
মাঠটা ভালো লাগে।
আর খাওয়া দাওয়ার পরে তো বেশ গরমে কালে হাওয়া টাওয়া দিচ্ছে এখানে।
হুম এই দেখো ফুল গাছগুলো কি হয়ে গেছে মা, এই কি আমাদের আবার লাগাইছে।
এগুলো তোমাদের?
আর ওই পাশে তো ভেন্ডি।
ও কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ এই সব নষ্ট হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
আবার লাগাবে?
হ্যাঁ কদিন পরে লাগাবে। ওই পাশে ভেন্ডি লাগাইছে ওই যে।
কই আর? ও পাশে ভেন্ডি।
হুম
চাষি একদম আমাদের শোনা হচ্ছে চাষি ঘরের মেয়ে। ও এই চাষিরা না থাকলে আমরা আজকে খেয়ে না খেয়ে মরতাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
না হাস কি, এটাই তো আসলে সত্যি।
আর হচ্ছে কি জানো, তাহলে দুটো ভিডিও বানাইনি, রিলস
এখন সন্ধ্যা হয়ে গেছে, বানাবা? চলো বানাই।
বানাই।
তোমরাও ইনস্টাগ্রামটা ফলো করো, ঠিক আছে? ওখানে কিন্তু ভিডিও আসছে।
তাতে যাও, আমাকে তো কি গো, যাও যাও
আগে এরম করতো, আগে এরম করতো। আর কালকে থেকে তো তোমরা ইয়ের ভিডিও পাবা, মানে
গ্যাংটকের চলো
চলো
চলো গাইস, এখন আমার বাড়ি যাওয়ার পালা।
আসো আর যাও, তুমি আসো আর যাও।
হুম আসি আর যাই, খাবো।
ফুটিটা কোথায় নিয়ে যাচ্ছ? ও তাই বলো।
সোনার জিনিস টিনিস একটু পরে যাবি না,
কি হয়েছে?
সোনার জিনিস কিছু পরে যাবে।
মা বলছে সোনার জিনিস ঘুরতে যাবো না, পড়ে যাবি না। না না পড়ে যায়ও না।
না সোনার জিনিস এমনিও ঘুরতে গিয়ে সোনার জিনিস ঠেকাবে নাকি ইয়ে করবে। চলো তাহলে টাটা।
চলো তাহলে টাটা।
উনার উনার কথার আওয়াজ ডাউন হয়ে যায় তুমি বাড়ি যাওয়ার সময়, আর বাড়ি যখন আসো তখন আবার ভয়েস বাড়ে।
চলো হ্যাঁ চলো।
চলো আবার দেখা হবে অনেকদিন পরে, কারণ ঘুরতে আসবো তো ওখান থেকেই এক সপ্তাহ,
হুম এসে হ্যাঁ তারপরে ওখানে আবার থাকবো পাঁচ ছ দিন, তারপরে আসবো।
পনেরো দিন প্রায় পরে আসবো আবার।
হ্যাঁ তো গাইস বাড়ি থেকে কাদো কাদো মন নিয়ে চলে আসলাম সুটিয়া।
বলো সুটিয়া
আর এসে এখন আমি ভুরু তুলবো, টাকা দাও,
কত টাকা?
দাও পঞ্চাশ
আচ্ছা ব্যাপার হচ্ছে ম্যাডাম এখন ভুড়ি তুলতে যাবে, এই ভিতরে রয়েছে পঞ্চাশ টাকা পড়ে গেল। না না
টাকা। হ্যাঁ
পঞ্চাশ টাকার জায়গায় সত্তর টাকা আশি টাকা নিয়ে চলে যাচ্ছে আমার সোনাম।
হ্যাঁ
যাও যাও, এই তাড়াতাড়ি এসো, আরে সুন্দরী হয়ে এসো, যাও। এখন আমার এখানে ওয়েট করতে হবে কতক্ষণ জানি না। লড়কি কা চক্কর বাবুজি। এসো নাম, এই নাও। ওরে বাবা তোমার কম্বল ধরো, পার্সেল এসছে গাইস।
কি আমাদের এর কথা মনেই ছিল না। কোনটা আমার
করে দুটোই সেম, একটা বৌদির একটা তোমার।
দুটোই সেম করবো।
পড়ো, কিসের জন্য অর্ডার দিয়েছিলে সেটা তো বলবা,
সিকিম যাচ্ছি আমরা, অনেকবার বলেছি।
আর কতবারই বা বলবা, সবাই জেনে গেছে। আজকে চলে এসছে। এগুলো আরো গরম হবে মনে হচ্ছে তোমাদেরটা,
হ্যাঁ পরের বার শীত আমার কেটে যাবে, বেশ মজা লাগবে, আর কিনা লাগবে না আমার,
এগুলো দু একটা শীত কেটে যায় এমনি। ফিটিংস হয়েছে কিনা দেখো তো,
একদম পারফেক্ট আছে আমার,
গরম লাগছে না তোমার?
লাগছে তো
হ্যাঁ
দারুণ।
চলো ব্লগটা শেষ করতে হবে,
তো গাইস ব্লগটা যদি তোমাদের ভালো লাগে, হয়নি পরিষ্কার হয়নি।
লাইট জ্বালিয়ে নিচ্ছে।
তো গাইস ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে,
আহা হ্যাঁ তো আর
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
টাটা।
Bye bye.
আর এইটা হচ্ছে হ্যাঁ মানে রাহুল দার বউয়ের, হ্যাঁ এইচডি রাহুল বাসন্তীর বাসন্তীর, তাই তো?
বৌদি রাহুল বউ বাসন্তী
এটা কালকে আমাদের নিয়ে যেতে হবে। চলো গাইজ টাটা, বাই বাই, দেখা হচ্ছে পাহাড়ের ব্লগে।
পাহাড়ে গিয়ে।